যেখানেই পুলিশের কর্তৃপক্ষ বা ওসিরা মানুষকে বাঁচানোর চেষ্টা করেছে, হামলাকারীদের রুখে দেওয়ার চেষ্টা করেছে, সেখানেই পরিবর্তন হয়েছে। আর যারা হামলাকারীদের সাথ দিয়েছে, তৃণমূল কংগ্রেস সরকার তাদেরকে পুরস্কৃত করেছে। এটাই চলছে। আপনি দেখুন, অনুব্রত মণ্ডল বহাল তবিয়তে রয়েছে, ওকে গ্রেপ্তার তো দূরের কথা, ওর ফোনটা পর্যন্ত গ্রেপ্তার করতে পারলো না। আর এদিকে আইসির বিরুদ্ধে নানা রকম ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। অতএব এর থেকেই পরিষ্কার বোঝা যাচ্ছে এখানে একটা জঙ্গলের রাজত্ব চলছে। এসপি হচ্ছে শিজ মাস্টার ভয়েস, অতএব যা শি বলে দিয়েছে তাই এসপি বলছে। এই ঘটনা পুরোপুরি ঘটালো যারা ওখানকার একদল মুসলিম উগ্রপন্থী সন্ত্রাসবাদী, তারা পরিকল্পিতভাবে এই ঘটনাটা ঘটালো। আর এখন সেখানে দোষ চাপিয়ে দিচ্ছে আরএসএসকে। আসল বিষয় হচ্ছে যে আরএসএস কোথাও এই জাতীয় অন্তত ঘৃণ্য কাজ যেটা তৃণমূল করে সেটা করে না। অতএব আমরা মনে করি সম্পূর্ণ মিথ্যাচার, এই সমস্ত মিথ্যা প্রপাগান্ডা দিয়ে আসলে মুসলিম সন্ত্রাসবাদকে খুশি করার চেষ্টা করছেন মমতা ব্যানার্জি, আর সেই জন্য এসপির মুখ দিয়ে এই সমস্ত বলাচ্ছে। মমতা ব্যানার্জির মতো বহুরূপী আর দ্বিতীয় নেই। তার কারণ এক এক সময় উনি এক এক রকম রূপ ধারণ করে। যে মমতা ব্যানার্জি বোরখা পরে নিচ্ছেন, হিজাব পরে নিচ্ছেন, আল্লাহকে ডাকছেন, নামাজ পড়ছেন, আবার তিনি জগন্নাথ মন্দিরের উদ্বোধন করছেন, তিনি রথযাত্রার রথ টানছেন। অর্থাৎ এই যে বহুরূপী রূপ দিয়ে উনি মানুষকে ধোকা দিয়ে বোকা বানাতে চায়, কিন্তু এবার মানুষ ওর আসল রূপটা বুঝে গিয়েছে। সেই কারণে 2026-এ মানুষ তৈরি রয়েছে যে আসল ব্যবস্থা নেবার জন্য।
দেখুন, যেভাবে মহেশতলাতে এরকম আরএসএস কর্মীকে যেভাবে মানে একজন মানে তার কোনো দোষই নেই, একজন দোষ নেই বেকসুর লোককে যেভাবে তারা আটক করেছে, মানে পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে যারা বিজেপিকে ভয় পাচ্ছে, আরএসএসকে ভয় পাচ্ছে। আগামী বিধানসভা নির্বাচনের আগে মানে কোনো মানুষ যেন না বেরোয়, কোনো বিজেপি কর্মী যেন কাজ করতে না বেরোয়, কোনো আরএসএস কর্মী যেন কাজ করতে না বেরোয়, এই জন্য এরকম ভয় দেখিয়ে ভেতরে গ্রেপ্তার করা হচ্ছে। এর জবাব আজকে মমতা বন্দ্যোপাধ্যায়কে পেতে হবে। পুরোপুরিভাবে এরা নিজেদের ষড়যন্ত্র। আজকে গোলা বারুদ যদি বলেন, তাহলে তৃণমূল আর গোলা বারুদ শব্দটা প্রায় একই শব্দ হয়ে গেছে। তাদের ওপেনলি অস্ত্র নিয়ে দেখিয়ে রাজনীতি করছে, আগ্নেয়াস্ত্র দেখিয়ে তারা ঘুরে বেড়াচ্ছে, গোলা বারুদ নিয়ে কাজ করছে, পুলিশের সামনে সবকিছু চলছে। শুধুমাত্র বিজেপি কর্মীদেরকে ফাঁসানোর জন্য আজকে এই ধরনের মিথ্যা কথা পুলিশ বলছে। পুলিশ আর পুলিশের ভূমিকা পালন করছে, তৃণমূলের ক্যাডারের ভূমিকা পালন করছে।